সহজতাদের বৃষ্টির মধ্যেও আপনারা দাঁড়িয়ে আছেন আমরা অবরুদ্ধ করে রেখেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান ফটক আজকে আমাদের পক্ষ থেকে কিছু কথা বলবো আপনারা খেয়াল করবেন প্রিয় ভাইয়ারা শুরুতে যখন নতুন সূর্য ওঠে তখন মনে হচ্ছিল এই সরকার মনে হয় ভারত বিরোধী একটা সরকার ভারত বিরোধী আন্দোলন ভারতের যে শত্রুতা এগুলোর বিষয়ে যতযত ব্যবস্থা নেওয়ার মতো একটা সরকার কিন্তু ধীরে ধীরে তাদের ভারতের প্রতি নমোনিয়তা আমরা খেয়াল করছি আমরা জিজ্ঞাস করছি এই নমোনিয়তাটা আপনারা কেন করছেন কি স্বার্থে করছেন এই এপ্রিল মাসে চারজন বাংলাদেশি নাগরিককে ইন্ডিয়ান বিএসএফ হত্যা করেছে চার মধ্যে শুধুমাত্র ছিনাইদহায় দুইজনকে হত্যা করা হয়েছে গণমাধ্যমের ভাইয়েরা আপনাদের মাধ্যমে এই পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করছি গতকালকে ঝিনাইদহ মহেশপুর সীমান্তে যে বাংলাদেশী নাগরিককে হত্যা করা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো প্রকার নিন্দা বিবৃতি গফল করা হয়েছে কি না আপনারা কি পেয়েছেন আপনারা বলবেন আপনারা পেয়েছেন কিনা আমরা পাইনি আমরা দেখিনি সেই কারণেই আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেটে দাঁড়িয়েছি যে তোমরা কি স্বার্থে বাংলাদেশি নাগরিক হত্য করার পরেও কোন ধরনের নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করলা না আমরা শুধু তাই নয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর আগে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এখন আরেকজন আছেন এখন দুইজনই বলেছিলেন যে এখন আর ভারতকে পিঠ দেখায় চলবেন না আমার বিজেপি পিঠ দেখায় চলবে না আমার কথা হলো এই এপ্রিল মাসে চারজন নাগরিককে হত্যা করা হলো তোমরা পিঠ দেখিয়েছ নাকি মুখ দেখিয়েছ প্রশ্ন করছি সুন্দর সুন্দর কথা বলে মানুষকে মোহিত রাখে মানুষকে মোহগ্রস্ত রাখে এসব সুন্দর কথা আপনারা বলছেন কিন্তু মানুষকে তো মরতে হচ্ছে মানুষকে মরতে হচ্ছে না ইন্ডিয়ান বিএসএফ বলে তারা আত্ম আমার কথা এ পর্যন্ত গত দশ বছরে সাতাশ জন শিশুকে তারা করে হত্যা করেছে এই শিশুগুলো এই যে স্বর্ণাবাস সেও কি ইন্ডিয়ান বিএসএফ প্রতিরোধ করতে গিয়েছিল যে কারণে তাকে হত্যা করা হলো ফেলানি দাস চীর্ণ শীর্ণ একটা মেয়ে কাজ করে খায় বিয়ে দিবে বাবা ওই বিয়ের জন্য দেশে আসছে তাকে মেয়ে কাটাকারে ঝুলিয়ে রাখলো সেকি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল সেকি মাদক ব্যবসা করতে গিয়েছিল প্রিয় ভাইয়েরা বাংলাদেশ বিশ্বের একমাত্র সীমান্ত যেখানে বিরামহীন ভাবে বছরের পর বছর ইন্ডিয়ান বিএসএফ আমাদেরকে গুলি করে হত্যা করছে আমাদের আফসোস আমাদেরর একটা সীমান্ত রক্ষী বাহিনী আছে ভাই সেইটা কোনোদিন তাদের তাদের কাছে আমরা বন্দুক দিয়েছি গুলি দিয়েছি এই বিজিবির ভাইয়েরা মাসের পর মাস তোমাদেরকে বেতন দিচ্ছি আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে আরে একটা ভিক্ষুক একটা ভিক্ষুভ সেও তোমাদেরকে ভ্যাটের টাকা দেয় একটা ছোট বাচ্চা চকলেট কেনার সময় পনেরো পার্সেন্ট ভ্যাট দেয় সেই টাকা দিয়ে তোমার বেতন হয় বিটিভি এই অস্ত্র এই গুলি কি কারণে আমরা জিজ্ঞাসা করছি আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নাই তুমি ওই বন্দুক ওই গুলি ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে এই বিটিভি গণঅভ্যুত্থানের মধ্যে বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে গুলি করেছে হাই রেঞ্জার গুলি করেছে এই বিটিভির একটা গুলি একটা গুলি ইন্ডিয়ান বিএসএফ এর বিরুদ্ধে কাজে লাগলো না ভাই এত টাকা বেতন দেব আমরা এত বড় বিজেপি দপ্তর এত বড় বড় অফিসার শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অবরুদ্ধ করে রেখেছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন আমরা করতে চাই ওনার কেন আমরা এখান থেকে শারদীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাবো আমরা ওনাকেও জিজ্ঞাসা করব ঝুলায় ঝুলায়ে কথা বলেন উনি সুন্দর করে কথা বলেন মানুষ মনে করে বোকা শোকা লোক কিছু বোঝে না এরকম একটা ভাব ধরে থাকে সহজ সরল মানুষ কিন্তু আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দেবেন সুরক্ষিত করবেন তাই নয় সেই বার্গেনিংয়ে আপনারা সফল নয় সেই বার্গেনিংয়ে আপনারা পারেন নাই ওইদিকে চীন এবং পাকিস্তান এই দুই দেশের সঙ্গে ভারতের বৈরিতা চলছে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে কেন বলছি রাজনীতির একটা অংশ যে আমরা ভারতের দ্বারা যে নিপীড়নের শিকার হয়েছি এই নিপীড়নের আমরা চীন পাকিস্তানের সমর্থন নেব নাকি ভারতের পক্ষ নেব এই এই পক্ষ নেওয়া এই জন্য জরুরি এইটা প্রতিশোধ নেওয়ার সময় ভাইয়েরা দশ বছরে শত শত হাজার মানুষকে হত্যা করেছে ইন্ডিয়ান বিএসএফ আর পদ্ধতিত্তরে আমরা যদি এখন ভারতের পক্ষ নেই তাহলে হবে না 1971 সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি পাকিস্তান ক্ষমা দিয়েছে আমরা সব সময় যাদেরকে বলবো তারা সঠিক কাজ করেনি কিন্তু 2025 এসে আমি বলতে চাই ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু ঠিক ভারতের চেয়ে চাইনা এই মুহূর্তে